নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি নলেন গুড় বা খেজুর গুড়ের পায়েসের রেসিপি নিয়ে। শীতকালে নলেন গুড়ের পায়েস খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এটি কিন্তু কোনো নতুন রান্না নয়, শীতকালে প্রায় প্রত্যেকেই এই পায়েস বানিয়ে থাকে। তবে আমি কিভাবে বানাই আজ সেটাই শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। নলেন গুড় বা খেজুর গুড়ের পায়েস বানানোর জন্য আমি এখানে একটা বাটিতে পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চাল ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে শুকনো করে রেখেছি। এখন চালটাতে এক চামচ ঘি মাখিয়ে নেব। আমি ঘিটা চালের সাথে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। গোবিন্দভোগ চালে এইভাবে ঘি মাখিয়ে পায়েস রান্না করলে তার স্বাদ কিন্তু ভীষণই ভালো হয়। আমি এই পায়েসের জন্য এক লিটার দুধ ব্যবহার করব। পায়েস বানানোর জন্য আমি এখানে একটা ডেচকি বসিয়ে দিয়েছি। ডেচকিটা গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। দুধ ঢালার আগে সামান্য একটু জল ঢেলে নিলে দুধ কিন্তু নিচে লেগে যাওয়ার ভয় থাকে না। এখন সম্পূর্ণ দুধটা আমি ঢেলে নেব। সমস্ত দুধটা ঢেলে নিয়েছি। আমি এখানে পায়েস বানানোর জন্য আমুল গোল্ড দুধটা ব্যবহার করছি, তবে চাইলে আপনারা নর্মাল টোন মিল্কও ব্যবহার করতে পারেন। দুধ গ্যাসে বসিয়ে দিয়ে কিন্তু ক্রমাগত নাড়তে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। দুধ ভালোভাবে গরম হয়ে গিয়ে এখন ফুটতে শুরু করেছে। আমি এখন এতে ঘি দিয়ে মাখানো চালটা দিয়ে দেব। সমস্ত চালটা দিয়ে দিয়েছি। এখন ক্রমাগত নেড়ে চালটা ভালোভাবে দুধের সাথে সেদ্ধ করে নেব। দুধ কিন্তু খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে। দুধটা আমি খুব ভালোভাবে ক্রমাগত নাড়ব যাতে নিচে না লেগে যায়। দুধ কিন্তু খুব তাড়াতাড়ি নিচে ধরে যাওয়ার ভয় থাকে, তাই ক্রমাগত নাড়তে হবে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি এক চিমটে নুন, এতে স্বাদটা ব্যালেন্স হবে। নুন দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নাড়তে থাকবো। ক্রমাগত নাড়তে নাড়তে চালটা কিন্তু আমার ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। তবে যে পরিমাণ দুধ আছে সেই দুধটা আরেকটু শুকিয়ে নিতে হবে, তাই আমি খানিকক্ষণ আরেকটু রান্না করে দুধটা আরেকটু শুকনো করে নেব।
দুধ কিন্তু এখন অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি পাটালি খেজুর গুড়। তবে চাইলে আপনারা ঝোলা গুড় দিয়েও করতে পারেন। এই অবস্থায় গ্যাসের ফ্লেম কিন্তু বন্ধ করে নিয়েছি। গুড় কিন্তু খুব ভালোভাবে গলে দুধের সাথে মিশে গেছে। পায়েসটাও এখন আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এখন চাপা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করে নেব। দেখুন, পায়েসটা আমি এখন পরিবেশন করে নিয়েছি। আমি এখানে এক লিটার দুধের জন্য পঞ্চাশ গ্রাম চাল আর দেড়শো গ্রাম খেজুর পাটালি ব্যবহার করেছি। তবে মিষ্টিটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তাহলে আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখন আমি পরবর্তী কোনো রেসিপি বা যাই কিছু শেয়ার করব তার প্রথম নোটিফিকেশানটা আপনার কাছেই চলে আসবে। আজকের মতো এই পর্যন্তই। অন্য কোনো দিন চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ ও সাবধানে থাকবেন। ধন্যবাদ।